আপনাদের সামনে দুইটা তিনটা উদাহরণ আছে বাংলাদেশে। একজন mashrafe bin mortaza, সে বাংলাদেশে অবস্থান করছে এবং তিন আগস্টের পর আমাদের আরেকজন ক্রিকেটার, সেও বাংলাদেশে অবস্থান করছে। তো আমার মনে হয় ওই দুজন থাকতে পারে, তাহলে সাকিব আল থাকতে পারে।
সরকারের একজন সংসদ সদস্যকে আপনারা এখানে অ্যালাউ করছেন, তার মানে কি আপনারা বর্তমান রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে আপনারা চ্যালেঞ্জ করলেন কিনা?
হ্যাঁ, ওকে, thank you. আমি বুঝতে পারছি। সাকিব সংসদ সদস্য হওয়ার আগে বাংলাদেশের প্লেয়ার ছিল এবং বাংলাদেশে অনেক জয়ের সাক্ষী ছিল। বাংলাদেশের রেকর্ড বুকে সাকিবের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তো আমরা ওই অ্যাঙ্গেল থেকে সাকিবকে সম্মান দেওয়ার জন্য তার মনের যে ক্ষুধাটা, তার যে আকুতিটা, সেটাকে ভালোবেসে এবং তাকে রেসপেক্ট জানিয়ে আমরা সিদ্ধান্তটা নিয়েছি। এটার সাথে সরকার সাথে ডিলটা করবে, আমাদের বিসিবি বস বলবে যে আমাদের এটা সিদ্ধান্ত হয়েছে বোর্ডে, আমরা সাকিবের সিকিউরিটির জন্য, আমরা সাকিবের খেলার জন্য আমরা চাই, খেলাতে চাই। পরবর্তী যে আইনগত পদক্ষেপ, রাষ্ট্রের যে সিদ্ধান্তগুলি আছে, পতিত ফ্যাসিস্ট কিংবা সাবেক সংসদ সদস্য, এটা আমাদের বিবেচ্য বিষয় না। আমরা প্লেয়ার সাকিবকে চাচ্ছি। Thank you.
Asif ভাই, একটা একটা বিষয় আপনি বলেছেন যে রাষ্ট্র টু রাষ্ট্র যোগাযোগ করেছে, ইয়ে বলছিলেন যেটা আপনারা আইসিসির মাধ্যমে যোগাযোগ করেছেন, রাষ্ট্র টু রাষ্ট্র যোগাযোগ করেছেন আই বিশ্বকাপের ক্ষেত্রে।
জি জি
বাংলাদেশ থেকে কি সরকার থেকে সরকারে যোগাযোগ করা হয়েছিল কিনা এবং আপনারা কোনো নিরাপত্তা যাচাই করার জন্য কোনো টিম পাঠিয়েছিলেন কিনা?
হ্যাঁ, আমাদের একটা ইন্টেলিজেন্স, না, ইন্টেলিজেন্স রিপোর্টের অনুযায়ী গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে। গভর্নমেন্টের নিজস্ব কোয়ারি ছিল এখানে, যে তাদের একটা ইন্টেলিজেন্স রিপোর্ট থাকে যে আমাদের এখানকার প্লেয়াররা, রিপোর্টাররা বা আমাদের যারা অংশগ্রহণকারী দর্শক বা টেকনিক্যাল লোকজন যাবে, তাদের নিরাপত্তা ইস্যু এবং সেখানে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে কন্টিনিউয়াসলি, সেগুলোকে মাথায় রেখেই গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে আমরা এই মুহূর্তে কোনো অ্যাসল্ট বা কোনো রকম সাবোটাজ যদি হয়ে যায় সেটা দায় দায়িত্ব আমরা নিতে পারি না। গভর্নমেন্টের এটা সিদ্ধান্ত, এটা আমাদের না। কিন্তু আমরা সিদ্ধান্ত ছিল ওইটা।
যোগাযোগ করেছে কিনা
কে
সরকার, সরকার কি ভারতের সরকারের সঙ্গে যোগাযোগ করেছে কিনা বা কোনো আপনার সিকিউরিটি টিম পাঠিয়েছে কিনা, বা কোনো
সরকার তো তাদের তাদের ইন্টারনাল কাজ থাকবে ডেফিনেটলি। এটা আমাদের গভর্নমেন্ট থেকে জানানো হয়েছে যে আমরা নিরাপদ না। এটা আমি গতকালকেও ডক্টর আসিফ নজরুলের সাথে কথা বলেছি এই বিষয়ে।
আসিফ ভাই, গভর্নমেন্ট আসিফ ভাই, গভর্নমেন্ট কিন্তু বলছে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে নিরাপত্তা জনিত কোনো ধরনের আশ্বাস দেওয়া যায় না, তার মানে তাদের সাথে ওরকম যোগাযোগ।
না না না, ইন্টেলিজেন্স রিপোর্ট আছে একটা, আপনার গোয়েন্দা রিপোর্ট থাকে একটা।
না, এটা
সবসময় তো আশ্বস্ত, সেটা তো জি টু জি আলোচনা, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
কিন্তু যখন গোয়েন্দা রিপোর্ট থাকবে তখন তো সরকার ওই সিদ্ধান্ত নেবে যে আমার প্লেয়ার, আমার লোকজন সেখানে যাবে কিনা। ওই ওইটাই হয়েছে।
আমজাদ ভাই, আমজাদ ভাই একটা প্রশ্ন, একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন।
আরো আছে।
আর একজন এই আপনাদের এখান থেকে তিনজনের যে কোনো একজন বলেছেন আর কি যে আমি বুলবুল ভাই এই দায়িত্বটা নিয়েছেন টু মানে গভর্নমেন্টের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে।
না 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 না, সাকিব খেলবে এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, বা কিভাবে খেলবে আইনগত জটিলতাগুলো সরকার দেখবে, সে আলোচনা তৈরি করা যাবে।
আচ্ছা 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 এই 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 পুরা জিনিসটা কতদিনের মধ্যে ক্লিয়ার হতে পারে আমাদের সামনে?
এটা আসলে আমরা ঠিক জানি না, আমাদের পরবর্তী বোর্ড মিটিং যখন আবার এক মাস পরেই হবে, আর তার আগ পর্যন্ত কোনো আপডেট থাকলে ডেফিনেটলি আপনাদের জানানো হবে ইনশাল্লাহ। আপনার যদি সাকিবকে অনেকে পার্সোনাল যোগাযোগ করেন, আপনারা সাকিবের সাথে সবার যোগাযোগ হয়, যেহেতু আপনি রিপোর্টিং করেন, আপনারা আপনারা সাকিবকেও জিজ্ঞেস করতে পারেন ব্যাপারটা। চলুন।
ভাই, টি টোয়েন্টি বিশ্বকাপ যেহেতু খেলা হবে না এখন পর্যন্ত, আপনারা ওই জায়গায় কোনো টুর্নামেন্ট কি করবেন?
এ ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আসেনি, দেখা যাক।
আপনার ভাই একটা প্রশ্ন, আপনারা যে কথাটা বলতেছেন এই কথা সাকিবকে খেলেন, আপনারা কিন্তু গভর্নমেন্টের কোনো অ্যাপ্রুভাল নেন নাই, Am I wrong or right?
জি,
তার মানে এটা ফারুক ভাইয়ের থেকে যেই জায়গাটা ছিল ওই জায়গাটায় আছে। আমরা চাচ্ছি যে সাকিব খেলুক, মানে সাবজেক্ট টু গভর্নমেন্ট অ্যাপ্রুভাল। এটা কি আমি ভুল না বেঠিক? এই নতুন জিনিসটা কি?
আচ্ছা, এই এটাই তো কোয়েশ্চেন, এটাই তো কোয়েশ্চেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বোর্ডে যখন সিদ্ধান্ত হয়েছে সেখানে আমাদের প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করা হয়েছে উনি এই জিনিসটা দেখবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটার এবং দেশে হোম সিরিজের জন্য অ্যাভেলেবিলিটির যে যা পোটেনশিয়াল ইস্যু হতে পারে এই জিনিসগুলো উনি বিবেচনা নিয়ে এই জিনিসগুলো উনি সলভ করার জন্য দায়িত্বপ্রাপ্ত।
ভাই এখানে কি
সেকেন্ড পার্ট প্রশ্ন, মানে এর আগে যখন সাকিবকে নেওয়া হয় না বা এসব ওনার গায়ে একটা ট্যাগ ছিল যে ফ্যাসিস্টের দোসর বা সামথিং লাইক that, এখন কি ওই ট্যাগটা পুরো সরে গেছে?
না না, এটা গভর্নমেন্ট ডিসিশন।
এটা নিয়ে আমাদের কোনো আলোচনা হয়নি। আমাদের প্লেয়ার সাকিব, যেটা আসিফ ভাই বলেছেন, তার অ্যাভেলেবিলিটি, পারফরমেন্স ওইগুলো নিয়ে নেওয়া হচ্ছে।
এক্স্যাক্টলি,
বাকি
মানে আর আগে তার পলিটিক্যাল আইডেন্টিটি কি বাদ,
সেটা গভর্নমেন্ট দেখবে। গভর্নমেন্ট যদি সে কনভিক্টেড হয় বা তাকে যদি বিচারের মুখোমুখি করতে হয়, সেটা বিসিবির ইস্যু না, সেটা গভর্নমেন্টের ইস্যু।
তাই আপনার ক্রীড়া উপদেষ্টাই তো বলেছেন, এখানে
এখনো তাহলে ওই যে ফারুক ভাইয়ের
জি,
বাপি
ভাই
ক্রীড়া উপদেষ্টাই তো পাঠিয়েছে।
বোর্ডের সময় যেটা ছিল সেই স্ট্যান্ডেই আছেন আপনারা?
সরি সরি, প্লিজ বলেন।
আপনারা তাহলে যে ইয়ার কথা অনুযায়ী ফারুক ভাইয়ের বোর্ডের সময় যে স্ট্যান্ডটা ছিল যে ওই স্ট্যান্ডেই আছেন আপনারা?
ওইটাই।
আসলে ফারুক ভাই স্ট্যান্ড নিয়ে কোনো কথা হয়নি। সাকিবের সাথে গত কয়েকদিন যে আলোচনা হয়েছে আমাদের, বা স্পেশালি আমার সাথে কথা হয়েছে, এবং সেটার ক্ষেত্রে আমরা তার বিভিন্ন ইন্টারভিউ বিভিন্ন জায়গায় দেখেছি, সাকিব খেলতে আসে, এখন সম্ভবত সৌদি আরবে আছে। তো এসব বিষয় নিয়ে কথা হয়েছে। সাকিব যখন আগ্রহ বোধ বোধ করলো, আমরা ভাবলাম যে আমাদের আলোচনাটা হওয়া উচিত, কারণ সাকিব টাইপের গ্রেট প্লেয়ার একটা ওয়েল ওয়েলফেয়ার যদি আমরা জানাতে পারি, আমাদের দেশের ক্রিকেট সম্মানিত হবে, আমরা সবাই সম্মানিত হবো। সেটি প্লেয়ার cricket Shakib Al Hasan.
আর সাকিবের সাথে হচ্ছে বোর্ড থেকে যখনই যেই প্রতিনিধি যোগাযোগ করেছেন তো তার সাথে আলাপ করেছে হয়েছে যে home and away both series খেলতে চায় কিনা, দুইটার জন্য অ্যাভেলেবিলিটি আছে কিনা সে বলেছে, এবং তার সাথে ডিসকাস করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সো উনি হয়তো জেনে বুঝেই ডিসিশন দিয়েছেন।
ভাই এই এই জিনিসটা একটু ক্লিয়ার হতাম, মানে তার হোম সিরিজ খেলার ক্ষেত্রে তো অনেক জটিলতা আছে, আপনারাও বললেন, কিন্তু অ্যাওয়ে সিরিজে তো কোনো জটিলতা নাই, তার মানে কি সে সব অ্যাওয়ে সিরিজে অ্যাভেলেবল কিনা বা মানে সিলেক্টররা নিয়ে এসে
বাপি, এটা সিলেক্টর সিলেক্টররা বলতে পারবে। এখন আমরা যদি বলি তখন বলবে যে ঠিক আছে ওনারা বোর্ড ডাইরেক্টর, ওনারাও সিলেক্টরদেরকে ডিকটেট করার চেষ্টা করেন, এটা নিয়ে আমি বলতে পারবো না, বাট বলতে পারি অ্যাভেলেবল।
যখন আমরা কি বললাম সাতাশ জন প্লেয়ার লিস্ট হয়েছে, কারা চুক্তিবদ্ধ হবে, তখনই আলোচনা হচ্ছে।
আমরা আমরা আজকে সরি আজকে আমরা একবারও বলবো না যে প্রেস কনফারেন্স শেষ, শেষ উত্তর।
এটাই।
আপনারা যতক্ষণ না প্রশ্ন শেষ করবেন আমরা থাকবো, আমরা আছি।
লাস্ট প্রশ্ন, মানে
জি।
সেকেন্দার ভাইকে ঠান্ডা করে যেতে হবে।
সেকেন্ড প্রশ্ন
না, সিকান্দার ভাই তো আমাদের My
বলেন ভাই।
সেখান থেকে প্রশ্ন বলি যে মানে আজকে যে সাকিবের সিদ্ধান্তটা নিলেন, এটা কি বিশ্বকাপ ব্যর্থতাটাকে ডাইভার্ট করার মানে
dear man.
না,
কারণ হিসেবে,
না, এটা সেন্ট্রাল কন্ট্রাক্টের ডিসকাশন শুরু হওয়ার সাথে সাথে।
এটা অন্তত আমরা আলাপ করছিলাম আরো পনেরো বিশ দিন হবে, এমনিতে নিজেরা নিজে আলাপ করে তার সাথে কথা হচ্ছিল। আপনি বললাম সাকিব কাছে ফোন আছে, আপনার নাম্বার থাকলে আমি দিতে পারি।
মানে সাকিব সেলস আর কি, তার জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, তা তো অবশ্যই। তার ইস্যু সেলস তো আপনিও আমাদের করবেন, আমরাও করবো, স্বাভাবিক, এটা কন্টেম্পোরারি জিনিসটা, তাই না? আমরা সবাই সবার জন্য এখানে।
আসিফ ভাই, মানে নর্মালি যখন একজনকে বিবেচনা করা হয় তার পেছনের দিকও দেখা হয়।
অবশ্যই।
যদি এমন কোনো ইস্যুস থাকে যে যে ব্যাপারটা সলভ না হলে তাকে সামনে আনা যাবে না, তখন ওই ব্যাপারটা আগে সলভ করা হয়। তো আমি তো মানে আপনার জায়গায় আমি আমি যদি থাকতাম, আমি চিন্তা করতাম যে এই তার রাজনৈতিক যে একটা অতীত ছিল সেখান থেকে বাংলাদেশে সে আসতে পারবে কিনা, যে সমস্যাগুলো আছে সেগুলো সলভ করা সম্ভব কিনা, তারপর আমি তাকে বাংলাদেশ দলে বিবেচনা করব। যেহেতু সে যদি বাংলাদেশে নাই আসতে পারে তার খেলার আলোচনা
সেক্ষেত্রে আপনাদের সামনে দুইটা তিনটা উদাহরণ আছে বাংলাদেশে। একজন mashrafe bin mortaza, সে বাংলাদেশে অবস্থান করছে, এবং তিন আগস্টের পর আমাদের আরেকজন ক্রিকেটার, সেও বাংলাদেশে অবস্থান করছে। তো আমার মনে হয় ওই দুজন থাকতে পারে, তাহলে সাকিব আল থাকতে পারে।
না, মানে
আর আমাদের হচ্ছে এই বছর চারটা এবিসি,
ভেরি সিম্পল। আপনারা তো নিউজ করেছেন তিন আগস্ট নিয়ে যে মিটিং টিটিং,
না না, নামটা বললে একটু ভালো হতো যে মাশরাফির নাম যখন বলেছেন আর একটা নামও বলে দেওয়া উচিত।
না এটা আপনারা তো না, এখন যেটা চাচ্ছেন সেটা হচ্ছে কন্টেন্ট, আর আমি যেটা বলছি সেটা হচ্ছে হিসাব। আপনাদের প্রফেশনাল ক্যারিয়ারে আপনি হিসাব করবেন, আমি হিসাব করব। তো এটা যেহেতু বহুল আলোচিত বিষয়, আপনি যদি এখন জেগে থেকে ঘুমান বা ঘুম থেকে জেগেন তাহলে তার মুশকিল। সেকেন্দার ভাই, এটা হচ্ছে বেসিক্যালি আপনারা কিন্তু ক্রিকেটের বাইরে না, আমরা ক্রিকেটের বাইরে না, বরং আমরা আসছি সার্ভ করতে সাময়িক সময়ের জন্য। এই বোর্ড চেঞ্জ হবে, সরকার চেঞ্জ হবে, কিন্তু আপনাদের প্রফেশনটা থাকবে বা আপনার পরের জেনারেশন আসবে। কিন্তু আমাদের clear message to the next generation থাকতে হবে যে কম্প্যারিজনগুলো, যখন কম্প্যারিজনগুলো করবো আমরা, সেটা কতটুকু যুক্তিযুক্ত এবং কতটুকু সত্যি আমরা আসলে বলছি যে সেটার কোনো উদাহরণের সাথে মিল আছে কিনা, আমরা সেই জিনিসগুলো সিগনিফিকেন্টলি আপনাদেরকে বলেছি।
ভাই, আপনি চারটা কথা বললেন, আমরা ইন্ডিয়ান মিডিয়াগুলোতে দেখতেছি, ইন্ডিয়ান মিডিয়াগুলোতে দেখতেছি ইন্ডিয়ার আগামী সফরটা বাংলাদেশে নাও হতে পারে, মানে এবছর যেটা আছে
আপনি যেটা বলছেন সেটা আপনি মিন করতে থাকেন, আপনি যদি মিলাতে পারেন তাহলে ভালো।
সেটা ছাড়াই Pakistan, New Zealand, Australia, West Indies,
তার মানে ইন্ডিয়া বাদ অলরেডি।
সেটা আমাদের এখন হয়নি। এই চারটা অলরেডি আমাদের সিরিজ অ্যাভেলেবেল আছে, ওটা সাবজেক্ট টু ডিসকাশন, ওনাদের এখনো ডেট কনফার্ম।
না না না, ওটা আসেনি।
আমরা উঠবো না, আপনারা যতক্ষণ না পর্যন্ত শেষ করবেন আজকে। জি
আপনি ফার্স্টে বলছেন যে এবার বিপিএল এ আশি থেকে বিরাশি পার্সেন্ট দুর্নীতি রোধ করা গেছে, তার মানে কি আঠারো থেকে বিশ পার্সেন্ট হয়েছে?
রাইট, এটা না, এটা আমরা জানি না, এটা হচ্ছে অ্যালেক্স মার্শালের ইন্টেলিজেন্স রিপোর্ট।
অ্যালেক্স।
এটা how it works, we ask the same question. তো তখন বলেছে যে যেই সমস্ত site or I don't know what it call platform বা যেখানে এখানে আগের বছরের তুলনায় আমাদের এই বিপিএল কেন্দ্রিক বিভিন্ন থাকে না ওই মানে এইভাবে যারা কাজ করে আর কি, ওখানে এই জিনিসগুলো কম পাওয়া গেছে, এলিমেন্টটা কম পাওয়া গেছে, এটা ওনারা ভালো বলতে পারবেন, but that's his statement from his side.